বেশি বেশি তওবা ইস্তেগফার করার প্রস্তুতি, দুই নম্বর বেশি বেশি কোরআন তেলাওয়াত করার প্রস্তুতি, তিন নম্বর ক্ষমা অতিরিক্ত সওয়াব লাভের প্রস্তুতি, চার নম্বর পিছনে বা বিগত রমজানে যে আমলগুলো আমার কাছ থেকে ছুটে গিয়েছে, কোন কোন আমলগুলো করতে পারিনি তার একটি তালিকা প্রণয়ন করে সে আমলগুলো করা, রমজানের প্রতিটা দিন আমি কিভাবে কাটাবো তার একটি তালিকা তৈরি করা, সারাটা বছর তাহাজ্জুদের সালাত আদায় করতে পারি না, তাহাজ্জুদের সালাতের প্রস্তুতি নেওয়া, সামাজিক যোগাযোগ নিয়ন্ত্রণ করা, রমজান মাসে কোন কোন সমস্যার কারণে গত রমজানে আমি ইবাদত করতে পারিনি, কেনাকাটার কারণে ইবাদত করতে পারিনি, মার্কেট করার কারণে আমি শবে কদর তালাশ করতে পারিনি, এই সমস্যাটা যেন এই রমজানে না হয়। আত্মীয় স্বজনদের সম্পর্ক রক্ষা করব, অন্তরকে শিরিক এবং হিংসা মুক্ত করব এবং আমি রমজানকে স্বাগত জানার জন্য চাঁদ দেখার প্রস্তুতি নিব এবং আমার কাছে যে বদ খারাপ অভ্যাসগুলো রয়েছে বদ খারাপ অভ্যাসগুলো আমি পরিত্যাগ করব। রমজানকে গিফট হিসাবে, গিফট দেওয়ার হিসাবে আমি অসহায় এতিমদেরকে যতদূর পারি সাহায্য সহযোগিতা করব। আর রমজান মাসের তিরিশটা দিন এবং তিরিশটা রাত আমি কিভাবে অতিবাহিত করব তার একটি আমি কর্ম পরিকল্পনা তৈরি করব এবং এই কর্ম পরিকল্পনা অনুপাতেই আমি সারাটি মাস পরিচালনা করব।